বন্ধুরা দেখো, খুব সুন্দর কিন্তু এটা পুড়ে গেছে, আর অল্প একটু আছে, একদম পুড়ে কিন্তু কালো ছাই হয়ে গেছে। বন্ধুরা, বাজার থেকে এবার আর ডাই বা রং কেনা লাগবে না, এরকম ডাই বা রং ঘরেই ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে নেওয়া যাবে ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে। এতে কিন্তু আমাদের চুলটা খুব ভালো থাকবে, চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা সিল্কি হবে, চুল ঝরা বন্ধ হবে, এমনকি চুলটা গজাবে, আর চুলটাও কিন্তু খুব ভালো মোটা হবে। তা দেখো, এরকম একটা hair colour বা ডাই বাড়িতে যদি বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বাজার থেকে আর পয়সা খরচ করে আমাদের hair colour বা ডাই কেনা লাগবে না।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটা remedy. এই remedy টা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে আর খুব উপকার পাবে। আর আজকের remedy টা হচ্ছে hair colour. এই যে আমরা বাজার থেকে hair colour বা ডাই কিনে নিয়ে এসে মাথায় যে চুলে লাগাই, তাতে কিন্তু অনেক সময় আমাদের চুল উঠে যায়। যেহেতু ওর মধ্যে অনেক কেমিক্যাল দেওয়া থাকে, তার জন্য কিন্তু আমাদের চুলটা কালো হয় অবশ্যই, কিন্তু চুলটা কিন্তু উঠে যায় অনেক সময়। তা ঘরোয়া পদ্ধতিতেই ঘরে থাকা উপকরণ দিয়ে যদি আমরা এরকম একটা বাজারের মতন হেয়ার ড্রাই বা কালার বানিয়ে নিতে পারি, তাতে কিন্তু আমাদের চুলটা খুব ভালো থাকবে, চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা মজবুত হবে, চুলটা সিল্কি ও শাইনিও হবে। এরকম একটা দুর্দান্ত remedy তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, আর স্কিপ করে গেলে কিন্তু হবে না। আর এই যে hair colour বা ডায়ের ভিডিওটা যে তোমাদের সাথে শেয়ার করছি, সেটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, এমনকি ছেলেদের দাড়ি গোঁফ পেকে গেলেও সেখানেও তারা লাগিয়ে ইউজ করতে পারবে। এই যে দাড়ি গোঁফ পাকাটাও কিন্তু কালো হবে। আর একদম সহজ পদ্ধতিতেই ঘরে থাকা উপকরণ দিয়েই এই remedy টা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, বাজার থেকে যে আমরা ড্রাই বা কালার কিনে নিয়ে আসছি সেটা কিন্তু আর কিনে নিয়ে আসা লাগবে না, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে আমরা কিন্তু ঘরে রেখে দিতে পারি। আর আমরা কিন্তু এরকম একটা হেয়ার ড্রাই বা কালার বানিয়ে নিয়ে চুলে ইউজ করলে এতে কিন্তু আমাদের চুলটাও খুব ভালো থাকবে। তবে যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, এবার চলো remedy টা তৈরি করে নিই।
বন্ধুরা, তার জন্যে প্রথমে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এসে আগে গ্যাসটা আমি অন করে নিলাম, তারপরে একটা লোহার তাওয়া বসিয়ে দিলাম। তোমরা কিন্তু লোহার তাওয়া বা লোহার কড়াই বসিয়ে এই remedy টা তৈরি করবে। তা তাওয়াটা গরম হোক, তারপরে কিন্তু এর মধ্যে এক এক করে সব উপকরণগুলো আমি দেব। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এক চামচ মেথি, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এই কালো জিরে কিন্তু আমাদের চুলটা কালো করে একদম গোড়ার থেকে কালো করতে সাহায্য করবে। আর এই যে মেথিটা, মেথিটা কিন্তু আমাদের চুলটা গোড়া থেকে শক্ত হবে, চুল ঝরাটা বন্ধ হবে, এমনকি চুল ভাঙাও বন্ধ হবে, চুলটা সিল্কি ও শাইনও করবে, এমনকি চুলটা কালো করতেও সাহায্য করবে। তা দেখো দুটো উপকরণ কিন্তু আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে আর একবার আমি কিন্তু ভেজে নিচ্ছি, মানে যতক্ষণ না সব উপকরণগুলো কালো হয়ে যাবে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে দিয়েই ভাজতে হবে এই উপকরণগুলো। জোরে দিলে কি বলো তো তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে, এতে কিন্তু remedy টা ভালো তৈরি হবে না। যত গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে এই remedy টা তৈরি করা যাবে ততই কিন্তু ভালো হবে। বন্ধুরা দেখো কি সুন্দর কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর একদম কালো কালো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে এটা ঠান্ডা হতে দেব। আর এর মধ্যে কিন্তু আর একটা উপকরণ আমি দেব, তাই এটা ঠান্ডা হোক তারপরে কিন্তু দেব। বন্ধুরা আরেকটি উপকরণ হচ্ছে এই যে নারকেলের ছুবা। এই নারকেলের ছুবাটা আমি এর মধ্যে পুড়িয়ে দেব। তো চলো নারকেলের ছুবাটাকে আমি পুড়িয়ে নিই। বন্ধুরা এরকম কিন্তু ধুমাতে ধুমাতে এটা কিন্তু পুড়ে যাবে, দিয়ে এই ছাইটা কিন্তু আমাদের লাগবে। এই যে নারকেলের ছোবার এই কালো ছাইটা কিন্তু খুব সুন্দর hair colour হয় এতে, এটাই কিন্তু খুব ভালো কালার হবে। আর যখন আমরা ধুনো দিই দেখবে কিন্তু ধুনোর চির ভিতরে একদম কালো হয়ে গেছে, সেটা কিন্তু উঠতে চায় না সাবান দিয়েও মাজলে। এটাও কিন্তু আমাদের চুলে যখন আমরা দেব না, এই যে এই উপকরণগুলো সব কিছু মিশিয়ে, এতে কিন্তু আমাদের চুলটা খুব সুন্দর কালার আসবে। বন্ধুরা দেখো খুব সুন্দর কিন্তু এটা পুড়ে গেছে, আর অল্প একটু আছে, একদম পুড়ে কিন্তু কালো ছাই হয়ে গেছে। তা এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে কিন্তু আমি এটাকে গুঁড়ো করে নেব। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত থাক, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা এটা দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি শিলনোড়াতে বেটে নেবো এটাকে। আর দেখো কত সুন্দর ভাজা হয়েছে, হাতে ডললেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর তোমরা চাইলে কিন্তু মিক্সি জারেতেও গুঁড়ো করে নিতে পারো। আমার যেহেতু অল্প একটু জিনিস, তার জন্যে কিন্তু আমি শিলনোড়াতে পেস্ট করে নেব, মিক্সির জারে এটা হবে না। আর দেখো হাত দিয়ে ভেঙেছি, আর হাতের কালারটা কিন্তু এখনই কালো হয়ে গেছে।
বন্ধুরা এই যে শিলনোড়ায় আমি এটাকে ঢেলে নিয়েছি, এবার এটাকে আমি ভালো করে মিহি করে বেটে নেব।
আর দেখো এত সুন্দর ভাজা হয়েছে না, তাড়াতাড়ি কিন্তু আমার এটা বাটাও হয়ে গেছে। যত ভালো মচমচে করে ভাজা যাবে তত কিন্তু তাড়াতাড়ি বাটা হয়ে যাবে এটা। আর তোমরা চাইলে কিন্তু মিক্সি জারের ভিতরে করেও বেটে নিতে পারো। তা দেখো এখনই কিন্তু হাত কালো হয়ে যাচ্ছে। আর এবার আমি একটা বাটির ভিতরে তুলে নিলাম।
বন্ধুরা, এটা তো গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে একটা জেলি মতন বানিয়ে নেব, তারপরে কিন্তু এটা মাথায় লাগাতে পারবে। আর তার আগে বলে নিই তোমাদেরকে, এটা কিন্তু বাজারের কেনা জিনিস না যে সঙ্গে সঙ্গে কালার হবে। আর বাজারের কেনা জিনিসের মধ্যে অনেক কেমিক্যাল দেওয়া থাকে, তার জন্য কিন্তু আমাদের চুলটার সঙ্গে সঙ্গে কালার হয়, আর অনেক সময় কিন্তু চুল উঠেও যেতে পারে আমাদের। আর এরকম যদি ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা জিনিস দিয়েই আমরা বানিয়ে নিই, তাহলে কিন্তু আর বাজার থেকে কেনা লাগবে না, ঘরেই বানিয়ে নিয়ে আমরা কিন্তু সপ্তাহে দুই দিন এটা ইউজ করতে পারবো। আমরা যদি সপ্তাহে দুই দিন ইউজ করি তাতে কিন্তু আমরা ফল পেয়ে যাব। চুলটা আমাদের গোড়া থেকে একদম কালো হবে, চুলটা সিল্কি হবে, চুল পড়া বন্ধ, এমনকি চুল ভাঙাটাও কিন্তু বন্ধ হবে। তা দেখো এবার আমি সর্ষে তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তা এর ভিতর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এটা কিন্তু তোমাদের চুলের লেন্থ অনুযায়ী বানিয়ে নেবে। আর আমি কিন্তু আমার চুলের লেন্থ অনুযায়ী এটা বানিয়ে নিয়েছি। এমনকি যদি বেশি পরিমাণে করে রাখো তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, এটা ঘরে একটা কোটোয় করে রেখে দেবে। যেদিন এটা মাথায় কালার করবে সেদিন কিন্তু ওই কোটোর মধ্যে থেকে বের করে নিয়ে সর্ষে এরকম করে মাখিয়ে নিয়ে চুলে কিন্তু তোমরা ইউজ করতে পারবে। বন্ধুরা, সপ্তাহে কিন্তু দুই দিন ইউজ করে দেখো, তোমরা খুব ভালো ফল পাবে। বন্ধুরা, বাজার থেকে এবার আর ডাই বা রং কেনা লাগবে না, এরকম ডাই বা রং ঘরেই ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে নেওয়া যাবে ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে। এতে কিন্তু আমাদের চুলটা খুব ভালো থাকবে, চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা সিল্কি হবে, চুল ঝরা বন্ধ হবে, এমনকি চুলটা গজাবে আর চুলটাও কিন্তু খুব ভালো মোটা হবে। তা দেখো এরকম একটা hair colour বা ডাই বাড়িতে যদি বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বাজার থেকে আর পয়সা খরচ করে আমাদের hair colour বা ডাই কেনা লাগবে না। আর বাজারের hair colour বা ডাই কেনার সময় কিন্তু ওর মধ্যে অনেক কেমিক্যাল দেওয়া থাকে, এতে কিন্তু আমাদের চুলটা উঠে যাওয়ার ভয় থাকে। তা দেখো এই হেয়ার কালারটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটা মাথায় লাগিয়ে নেব। আর এটা কিন্তু ছেলে মেয়ে সবাই লাগাতে পারবে, এমনকি ছেলেদের দাড়ি গোঁফ পেকে গেলেও সেখানেও কিন্তু লাগিয়ে দাড়ি গোঁফগুলো পাকাটা কালো করা যাবে। তা তবে চলো এবার আমি মাথায় লাগিয়ে নিই। আর তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালি হয়েছে, দেখেছো?
দেখো কত সুন্দর কালার এসেছে, একদম কালো, হাতের সঙ্গে কিন্তু লেগে যাচ্ছে।
বন্ধুরা, এই যে একটা গামছা গায়ে দিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি এই যে হেয়ার কালারটা লাগিয়ে নেব চুলে। গামছাটা গায়ে দিয়েছি যাতে আমার গায়ের পরে এই যে নাইটিটার পরে না পড়ে, তার জন্য কিন্তু গামছাটা গায়ে দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু তাহলে গামছার পরে পড়বে। তা দেখো এবার কিন্তু আমি সারা চুলে লাগিয়ে নেব। আর এটা কিন্তু বিশেষ করে গোড়ায় গোড়ায় দিতে হবে, গোড়ার থেকে কিন্তু আমাদের চুলটা পাকে। আর বেশিরভাগ দেখবে এই সামনের থেকে চুলটা পাকা শুরু করে, তার জন্য কিন্তু আমি সামনের দিকটা ভালো করে দিয়ে নিচ্ছি আগে। আর এটা মাথায় দিয়ে কিন্তু আমি এক ঘন্টা রেখে দেবো, এক ঘন্টা পর কিন্তু মাথায় শ্যাম্পু করে এটা ধুয়ে ফেলবো আমি। বন্ধুরা, সম্পূর্ণ চুলে কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এটা আমি এবার এক ঘন্টা রেখে দেবো, এক ঘন্টা পর কিন্তু এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। তোমাদের সাথে আবার আমি এক ঘন্টা পর দেখা করছি। বন্ধুরা, এক ঘন্টা হয়ে গেছে, আর এই দেখো মাথাটা কিন্তু শুকিয়ে গেছে। আর এখন আমি এবার স্নান করে নিচ্ছি। বন্ধুরা, এবার এই যে মাথা ঘষে নেবো এই শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছিলাম, সেই শ্যাম্পুটা দিয়েই মাথা ঘষে নেব। আমার এই শ্যাম্পুটা আমার YouTube ভিডিওতে রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে তারপরে চলে এসেছি তোমাদের সামনে। দেখো চুলটা কিন্তু আমার খুব ভালো কালো হয়েছে, আর চুলটা কিন্তু সিল্কি হয়েছে। তোমরা কিন্তু এরকম remedy বাড়িতে বানিয়ে ইউজ করতে পারো, খুব ভালো ফল পাবে। আর সপ্তাহে দুই দিন লাগাবে, দুই দিনে তোমরা কিন্তু খুব ভালো উপকার পাবে এই remedy টা। আর অনেকটা বানিয়ে কোটোয় করে কিন্তু দিতে পারো, সপ্তাহে দুই দিন চুলে লাগাতে পারো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।